আমাকে যে মানুষটি বিয়ে করল তার আগের স্ত্রীর একটা ছেলে সন্তান আছে। তার স্ত্রী মারা গেছে। এখন তার ছেলেটিকে দেখাশোনা করার জন্য আমাকে বিয়ে করেছে। ছেলেটার নাম রাজু, বয়স বারো বছর হবে। আমিও জেনেই বিয়ে করেছিলাম। আমার স্বামী আমায় বিয়ে করেছিল তার কারণ তার ছেলে রাজুকে দেখাশোনা করার জন্য। কিন্তু রাজু ছেলেটি আমার দিকে খারাপ দৃষ্টিতে চেয়ে থাকত। আমি বুঝতে পারতাম সে আমার কাছে কি চায়। একদিন স্বামী একটা কাজের শহরে চলে গেলেন, আর এর মধ্যে বাড়িতে কেউ ছিল না। রাতে রাজু বলল, মা, আমি আমার রুমে একা ঘুমাতে পারব না। অথচ তার বাবা বাড়িতে থাকতে সে তার নিজের রুমে ঘুমাত। আমার রুমে ঘুমানোর জন্য আমার প্রতি রাতে বলতো। আমার আসল মা বেঁচে থাকলে আমাকে না করতে পারত না। তুমি মুখে মুখে না করে দিলে, এসব বলে কান্না করতে লাগল। আমি বলেছিলাম, এখন তুমি বড় হয়েছ, তোমার আলাদা রুমে ঘুমাতে যাওয়া উচিত। রাজু মাঝে মাঝে আবদার করত আমি যেন তাকে গোসল করিয়ে দেয়। একদিন তার কান্না দেখে এবং কেন আমার রুমে ঘুমাতে চায় এই বিষয়টা জানার জন্য আমি বললাম, ঠিক আছে, তুমি আজ আমার রুমে থাকবে। রাত যখন তিনটা বাজে তখন রাজু আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। তাহলে আসল ঘটনাটা বলি। তার আগে আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটির নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজ আমার বিয়ে হয়েছে, বাকি সব নতুন বন্ধুর মতো আমিও আমার বাসর ঘরে বসে আছি। কিন্তু আজ আমার মনে নেই কোনো সংকোচ, নেই কোনো স্বপ্ন, আর নেই নতুন সংসার সাজানোর ইচ্ছা। কারণ আজ প্রথমবার নয় যে আমি এভাবে নতুন বউ সেজে বসে আছি। এর আগেও ছিল এরকম একটি রাত যে কারো জন্য এভাবেই বসেছিলাম। আজ হয়তো সব একই রকম, শুধু মানুষটি বদলে গেছে। হঠাৎ দরজা থেকে কারো আসার আওয়াজ শুনলাম, সে আর কেউ নয়, আমার নতুন স্বামী শাহজাহান। আমি উঠে সালাম করলাম। শাহজাহান বলল, সালাম করা লাগবে না, বরং আপনি বিছানায় শুয়ে পড়ুন। আমিও সোফায় শুয়ে পড়ি। সালমা বলল, না না, আপনি বিছানায় ঘুমান, আমি সোফায় থাকতে পারব। শাহজাহান বলল, দেখুন, আমরা দুজনের কেউই এই বিয়ে মানি না। দুজনেরই আলাদা আলাদা কারণ আছে বিয়ে করার, কিন্তু আমরা একজন অন্যজনের সম্মান তো করি। আর আমি এরকম ব্যক্তি না জেনে আমি বিছানায় ঘুমাবে আর কোনো মেয়েকে এভাবে সোফায় কষ্ট করে ঘুমোতে দেবে। আপনি আমার স্ত্রী, তাই আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব। আর আপনি যদি আমার এতটুকু সম্মান করেন তবে বিছানায় ঘুমিয়ে পড়ুন। আমিও মাথা নেড়ে সম্মতি দিলাম আর বিছানায় শুয়ে পড়লাম। এবার বলি আমাদের বিয়েটা কিভাবে হলো। মিস্টার শাহজাহান চৌধুরী শহরের অনেক বড় একজন ব্যবসায়ী। আমাদের বিয়েটা পরিবারের সম্মতিতেই হয়েছে, বলতে গেলে পরিবারের জন্যই হয়েছে।
অবশ্য আমাদেরও অসম্মতি ছিল না। আজ আমরা দুজনে এক পবিত্র বন্ধনে আবদ্ধ, কিন্তু এ বন্ধন এ কোনো মনের জায়গা নেই, কারণ আমাদের দুজনের মনেই যে অন্য কারো নাম আগে থেকেই লেখা, মানে দুজনের মনেই অন্য কারো মায়ায় জড়িত, অন্য কারো কাছে আমাদের মন বন্ধক রয়েছে। ভাবতেই চোখ দিয়ে এক ফোঁটা জল বয়ে গেল। বিয়েটা দুজনেই করেছি, কিন্তু এই বিয়েতে কোনো ভালোবাসা নেই, শুধু রয়েছে দায়িত্ব। তা নিয়ে আমাদের বিয়ের আগেই চুক্তি হয়েছিল। উনি আমার দায়িত্ব নেবে, আর আমি উনার পরিবারের আর ওনার ছেলে রাজুর, উনার মলি আপুর ছেলে। মলি আপুকে তাই তো ভাবছেন, শাহজাহান এর প্রথম স্ত্রী। তিনি এখন আর এই পৃথিবীতে নেই। তিন বছর আগে ইহকাল থেকে পরকালে প্রস্থান করেছে। বিয়ের আগে তার ছবি দেখে জানতে পারলাম সে আর আমি একই ভার্সিটিতে ছিলাম। শাহজাহান ও তার আমার সিনিয়র ছিল। শাহজাহানের সাথে কখনো দেখা না হলেও মলি আপুর সাথে প্রায়ই দেখা হতো। সরি দেখা বললে ভুল হবে, ঝগড়া হতো বলে উনি আমাকে তেমন একটা দেখতে পারতেন না। এর কারণও আছে। আমি অনেক দুষ্ট প্রকৃতির ছিলাম, আর উনার সব টাইটেল নাকি চুরি করেছিলাম, তা উনি শুধু ভাবতেন অবশ্য। আজও হয়তো থাকলে আমার সঙ্গে ঝগড়া করতেন। উনার স্বামীকে চুরি করেছি বলে অপবাদও দিতেন, কিন্তু ওনার স্বামীর উপর তো আমার কোনো অধিকারই নেই, কারণ আমি ওনাকে নিজের স্বামী মানতে পারিনি। বিয়েটা করেছি শুধু পরিবারের জন্য। রাজু এখন এগারো বছরের ছেলে, ক্লাস ফাইভে পড়ে, দেখতে একদম তার বাবার মতো, যেমন সুন্দর তেমনি মায়াবী দেখতে। বিশেষ করে তার চোখ দুটি শাহজাহানের মতো একদম। শুনেছি শাহজাহানের চোখে নাকি অনেক মায়া, কিন্তু কখনো তাকায়নি, কারণ এখন আর কারো মায়া পড়তে চাই না। একবার পরে অনেক কেঁদেছি, আর কাদার ইচ্ছা নেই, আর না কষ্ট সহ্য করার ক্ষমতা আছে, সব বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠলাম, সকালের আলো যখন চোখে এসে পড়ল, উঠে দেখি শাহজাহান এখনো ঘুমোচ্ছে, কিন্তু জানলা থেকে আসা আলো তার ঘুমে ব্যাঘাত দিচ্ছে। তাই পর্দা বন্ধ করে দিয়ে আসলাম। এসে রেডি হয়ে বাইরে চলে আসলাম। এসে দেখি আমার শাশুড়ি মা আর ভাবি আগে থেকেই উঠেছে। আরে বোমা, তুমি এত সকালে কেন? আমি বললাম, আসলে মা ঘুম ভেঙে গিয়েছিল তাই। ভাবি তা ঠিক আছে, কিন্তু আমাদের নতুন বোমা কোনো সাজে না, না কোনো গয়না, যাও পরে আসো। ভাবি আসলে আমার সাজা পছন্দ না। ভাবি বলল, জানি, তাই তো গতকাল নিজের বিয়েতেও সজনি। মা বলল, বিয়েটা কি তেমনভাবে হয়েছে, নাকি তোর দেবার জন্য কিছুই করতে পারলাম না? ভাবি বলে, থাক মা, বাদ দেন।
মা, আমাদের নতুন বউ তো এমনিতেই চাঁদের টুকরা, ওর সাজা গোজা লাগবে না। ভাবি, আমি বুঝি সুন্দর না মুখ গোমরা করে। মা বলল, তুইও খুবই সুন্দর, কিন্তু মা জানো আমি ছেলে হলে ঠিকই প্রেমে পড়তাম। আমার যা তা এত সুন্দর, সবাই হাসাহাসি করত। সালমা বলল, মা আমি আপনাদের জন্য চা বানিয়ে আনি। মা বলল, আরে না তুই বস, আমরা সব করব। সালমা বলল, মা আমার ভালো লাগে না এমনি বসে থাকলে। মা কিন্তু সালমা প্লিজ মা। ভাবে বলল, আচ্ছা তাহলে আমি সাহায্য করি, আর সাথে অনেক গল্প করব কেমন? সালমা আচ্ছা। সালমা চা বানালো আর রানু ও ভাবির সাথে গল্প করল। আসলে গল্প করছিল না, শুধু শুনছিল। চা বানানো শেষে নিয়ে আসে। এসে দেখে মা বাবা আর শাহজাহানের ভাইয়া বসে আছে। বসে বসে গল্প করছে। সবাইকে চা দিল। বাবা বলল, অনেক মজা হয়েছে, তোমার চায়ের থেকেও মজা হয়েছে। শাহজাহান, হ্যাঁ অনেক অনেক ভালো হয়েছে। রানুকে একটু চা বানানো শিখিয়ে দিয়ে। রানু, কি এত বড় কথা, কাল থেকে সাত দিন তোমার চা বন্ধ। বাবা বলল, না না, আমি তো দুষ্টুমি করে বলেছি, তুমি তো জানো আমি চা ছাড়া থাকতে পারি না। এভাবে সবাই চা খেয়ে নিলাম। তারপর আমি আমার স্বামী রুমে গেলাম, গিয়ে দেখি অবাক কাণ্ড। শাহজাহানের ছেলে অর্থাৎ আমার স্বামীর ছেলে তো আমারই ছেলে, সে তো বড় দুষ্টু হয়ে গেছে অল্প বয়সে, মনে হয় পেকে গেছে। গিয়ে দেখি একটা পুতুল হাতে নিয়ে বলছে, তুমি কবে আমার হবে মা, কবে আমায় কাছে টেনে নেবে, আমি যে আসতে পারছি না মা। আমি অবাক হয়ে তার কথাগুলো শুনতে পেলাম, কোনো মাকে সে চায়, আর মায়ের কাছে তার কিসের চাওয়া, আর তার মা তো বেঁচে নেই। তাহলে আমাকে নিয়ে কিছু বলছে নাকি এত ছোট ছেলেই বয়সে পেকে গেছে? কি বলছে কিছুই বুঝতে পারছি না। কিছুদিন পর আমার স্বামী ব্যবসার কাছে বাইরে গেলেন কিছুদিনের জন্য। রাজু ছেলেটি আমার দিকে সবসময় এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হয় তার চোখের ভিতর হাজারো পিপাসা। আমি হঠাৎ জিজ্ঞেস করলাম, এই রাজু, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছ? আমি আপনার চেহারা দেখছি, আপনার চেহারায় এতটাই মায়া যে আপনার চেহারায় আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। আমি তো তার কথা শুনে অবাক, এতটুকু বাচ্চা ছেলে এসব কি বলে? হঠাৎ আমাকে জিজ্ঞেস করে ফেলল, আচ্ছা মা, তুমি বাবাকে কেন বিয়ে করলেন? আমি বললাম, দেখো তুমি ছোট মানুষ, আর তাই তোমাকে দেখাশোনার জন্য তোমার বাবা আমাকে বিয়ে করেছে। রাজু ইদানিং দেখছি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি যেখানে যাই সেখানে আমাকে ফলো করে। আমি গোসল করতে গেলাম। রাজু বলছে, মা অনেক দিন হল আমার মা আমাকে গোসল করিয়ে দেয় না।
আমাকে ভাত খাইয়ে দেয় না। মা, তুমি তো আমার মা, যেহেতু আমার আগে মা মারা গেছে, এখন আমার মা হিসেবে আমার আব্বু তোমাকে বিয়ে করে এনেছে মায়ের শূন্যতা পূরণ করার জন্য। মা, আমাকে তোমার হাতে গোসল করিয়ে দাও। আমি বললাম, দেখো রাজু, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে গোসল করিয়ে দিত, আর এখন তো তুমি বড় হয়েছ, তুমি নিজ হাতে গোসল করতে শিখেছ, তাই এখন আর আমি তোমাকে কিভাবে গোসল করিয়ে দেয়, তুমি নিজেই করতে পারবে বাবা। সৎমা পর কখনো মা হয় না। আমি বুঝতে পারলাম আমাকে তোমার কোনো হেল্প করতে হবে না। এই বলে রাজু চলে গেল। আমি চিন্তা করলাম আমার কি কোথাও ভুল হয়েছে। আমি তো এখন তার মা, আর তাই মা হিসেবে আমার কর্তব্য পালন করা উচিত ছিল। কিন্তু তো তার বাবা বাড়িতে থাকাকালীন আমার হাতে গোসল করতে চাইত না। আজ বাড়িতে তার বাবা নেই। আসলে কারণটা কি বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না। এসব ভাবতে ভাবতে রাতের রান্না শেষ করে আমার রুমে গিয়ে রাজুকে ডাক দিলাম। গিয়ে দেখি আমার একটা ছবি হাতে নিয়ে ছবিটির সাথে কি যেন বলছে, আর ছবির সাথে এক অদ্ভুত আচরণ করছে, আর বলছে, আমার মনের আশাটুকু কবে পূরণ হবে মা। রাজু চোখের পানি ছেড়ে কান্না করছে আর বলছে। আমি ডাক দিলাম, রাজু তুমি কান্না করছো কেন, তোমার কি হয়েছে? কিছু হয়নি মা, আমি আসছি, তুমি যাও। আমি এক গভীর চিন্তায় পড়ে গেলাম। রাজু আমার কাছে কি চায় তার দৃষ্টিভঙ্গি আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। রাজু খেতে বসল আর তার মাকে বলতে লাগল, মা আজ রাতে আমি তোমার রুমে ঘুমাবো, আমার ওই রুমে একা একা ঘুমাতে ভয় লাগে। আমি বললাম, রাজু তুমি এখন বড় হয়েছ, তোমার ভয় পাবার কথা না, তুমি তোমার রুমে ঘুমাও, কিছু হবে না। রাজু আমার কথার জবাবে বলল, আরে মা, আমার আসল মা যদি বেঁচে থাকত তাহলে এভাবে মুখে মুখে না করতে পারত না, আমার সব ইচ্ছা আমার মা পূরণ করত। আচ্ছা রাজু, তোমার কাছে একটা প্রশ্ন, তোমার আব্বু যখন বাড়িতে ছিল তখন তুমি তোমার সব আবদারের কথা বলতে না, এখন তোমার আব্বু বাড়িতে নেই, আর এখন তোমার অনেক আবদারের কথা বলছো কেন বাবা? মা, তুমি আমার কষ্ট বুঝবে না, আমি তো কিছুই বুঝি না, সব তুমি বোঝো। এসব কথা বাদ দিয়ে এখন ঘুমাতে যায়। রাত অনেক হয়েছে, রাজু চোখের পানি ছেড়ে তার রুমে চলে গেল, আর আমি শুয়ে শুয়ে রাজুর আবদারের কথা ভাবতে লাগলাম। রাজু আমার রুমে ঘুমাতে চাই, তার নাকি নিজের রুমে থাকতে ভয় করে, আবার বলে তাকে গোসল করিয়ে দিতে। আমার ছবি হাতে নিয়ে ছবিটির সাথে গুনগুনিয়ে কি জানি বলে। না, আমি কিছুই ভাবতে পারছি না। এসব ভাবতে ভাবতে আমার কিছুতেই ঘুম আসছে না। হঠাৎ রাজুর রুমে একটা আওয়াজ শুনতে পেলাম।
আমি জানালা দিয়ে উকি দিয়ে দেখি ছবিটি হাতে নিয়ে ছবির সাথে এক অন্য রকম আচরণ করছে, আর মাঝে মাঝে হাসছে, আবার কান্নাও করতেছে। আমি এসব ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গেলাম। কিছুতেই ঘুমাতে পারছিলাম না। কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। আসলে রাজু আমার কাছে কি চায় তা আমার জানতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম, আমি আমার রুমে তাকে থাকতে দিব, আর আমি ঘুমাবো না, ঘুমের ভান করে থাকব। তাহলে বুঝতে পারবো আসলে রাজু আমার কাছে কি চায় তা স্পষ্ট হয়ে যাবে। তারপর দিন আমি রাজুকে বললাম, রাজু আজ তোমাকে আমার নিজের হাতে খাবার খাইয়ে দিব, তুমি খাবে? না না মা, আমি তোমার হাতের খাবার খাবো না, কারণ তুমি আমার আবদার পূরণ করো না। ঠিক আছে বাবা, তোমার সব কথা রাখবো, তুমি এবার আমার হাতে রান্না করা খাবার খেয়ে নাও। সত্যি বলছো মা? সত্যি তিন সত্যি। এবার রাজু খুশি হয়ে সে আমার হাতের খাবার খেল। ঠিক আছে বাবা, তাহলে তোমার আজকে তোমার রুমে থাকতে হবে না, তুমি আমার রুমে ঘুমাবে। কারণ আমি এখন বুঝতে পারছি বড় রুমে থাকতে তোমার ভয় লাগে, তাই না? হুম, তাহলে তুমি আমার কষ্টটুকু বুঝতে পেরেছ। তারপর রাজুর বাবার ফোন আসলো। সে ফোনে জানিয়ে দিল, আমার আসতে আরও পনেরো দিন দেরি হবে, তুমি ছেলের প্রতি খেয়াল রেখো। আমি মনে মনে একটু খুশি হইলাম, কারণ যদি আমার স্বামী এসে পড়ত তাহলে রাজু আমার কাছে কি চায় তা হাতে নাতে ধরতে পারতাম না। ভালোই হলো। তারপর রাতের খাবার খেয়ে রাজুকে ডাক দিলাম, রাজু তুমি আমার রুমে আসো, আজ তুমি আমার রুমে ঘুমাবে। শুধু আজ নয়, যতদিন তোমার বাবা আসবে না ঠিক ততদিন পর্যন্ত, বুঝলে? লক্ষ্য করলাম রাজু অনেক খুশি হয়েছে। তারপর রাতে ডিনার করে আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। এদিকে রাজু শুয়ে পড়ল। রাত যখন তিনটা বাজে তখন দেখি রাজু ধীরে ধীরে বিছানা থেকে উঠে পড়ল। তারপর রাজু ভালো করে আমাকে দেখল আমি ঘুমিয়েছি কিনা। তারপর ধীরে ধীরে আমার কাপড়ের আঁচলটা বের করল, কারণ কাপড়ের আঁচলে আমার ঘরের আলমারির চাবি ছিল, আমি যেন আর না পাই। আর তাই সে ধীরে ধীরে চাবিটা আঁচল থেকে তার হাতে নিয়ে নিল। তারপর আলমারিতে থাকা তার মায়ের স্বর্ণের গহনা ছিল, আর আলমারিটা খুলে সকল স্বর্ণ অলঙ্কার সে একটা শপিং ব্যাগে নিয়ে নিল। ব্যাগ তার রুমে নিয়ে রেখে আসলো। তারপর চাবিটা আঁচলে বেঁধে রেখে দিল। তারপর ঘুমিয়ে পড়ল। আমি ঘুম থেকে জেগে উঠি। এটা কি করল? এতটুকু একটা ছেলের সাহস দেখে আমি অবাক হচ্ছি, সেসব স্বর্ণ অলঙ্কার চুরি করল। আর এই বয়সে তার এত স্বর্ণ বা টাকা দরকার কেন? আমি তাকে কিছুই বলিনি। সকালে উঠে রাজু বলল, মা তাড়াতাড়ি খাবার দাও, আজ একটু জলদি স্কুলে যেতে হবে। ঠিক আছে, আমি নাস্তা দিচ্ছি, খেয়ে স্কুলে যাও। সে তাড়াহুড়া করে খাবার খেয়ে ব্যাগটি নিয়ে ঘর থেকে বের হতেই আমিও তার পিছু নিলাম। তারপর দেখলাম একটা স্বর্ণের দোকানে গিয়ে স্বর্ণগুলো বিক্রি করে দিল।
তারপর এই টাকাগুলো নিয়ে কবরের চারপাশে বেড়া দেওয়ার জন্য কিছু সরঞ্জাম কিনল। আর সেই সরঞ্জাম নিয়ে গেল তার আসল মায়ের কবরের পাশে। আর মায়ের কবরের চারপাশে বেড়া দিয়ে কবরটাকে সুন্দর করে তুলল, যেন গরু ছাগল যেতে না পারে। আমি রাজুর এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। এতটুকু একটা ছেলে মায়ের প্রতি ভালোবাসা, কিন্তু চুরি করে কেন করল? পরে আমি রাজুকে বললাম, বাবা আমি তোমার সব কার্যকলাপ দেখেছি, তুমি চুরি করলে কেন মা? তুমি জানো এখন আমার মায়ের টাকা দিয়ে কিনা আমার বাবা আমার মাকে অনেক কষ্ট দিয়েছে, আর তাই আমি আমার মায়ের সম্পদ বিক্রি করে মাকে দিয়ে আসলাম। ভালো করেনি মা। বাহ রাজু, তোমার মতো সন্তান যদি প্রতিটি ঘরে ঘরে থাকত তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত। মায়ের প্রতি এমন ভালোবাসা দেখে আমি মুগ্ধ হলাম। সকল দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, যাদের মা বেঁচে আছে তারা খেয়াল রেখো, তাহলে দুনিয়া আখেরাতে শান্তি পাবে, সকল কাজে সফল হবে। আর হ্যাঁ, মা ছাড়া এই দুনিয়াতে আপন কেউ নেই। যার মা নেই তার এই দুনিয়াতে কেউ নেই। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের গল্প পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।